হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের দাদাভাই খেতে বসেছে আজকে একা একা, কারণ আমি বসতে পারিনি, আমি একটু ব্যস্ত ছিলাম। কারণ প্রত্যেক দিন আমি এই সময়টা ইউটিউবে শর্টস ভিডিও ছাড়ি, আর প্রত্যেক দিন টাইমলি মেনটেন করে ভিডিও দিলে একটু ভিউজ হয়তো বেশি আসে, তোমরা এটা করতে পারো। তো তো তোমাদের দাদাভাই বলছে যে কী কী দিয়ে ভাত খাচ্ছিল ও। আমি রান্না করেছিলাম মাংস, ডাল, ভাত, এটাই সিম্পল রান্না। তো মোটে তো ভিডিও করতেই চাইছিল না, তো যাই হোক আমি জোর করে এক প্রকার করিয়েছি ভিডিওটা। আর ওই যে বলছে ডালটা ঢেলে নিলাম, তো আমার দিকে তাকাচ্ছে, আমি লবণ দিতেও ভুলে গেছিলাম সত্যি কথা, এত তাড়াহুড়ো করছিলাম, কারণ আড়াইটে বেজে গেছিলো।
আন্টি তো খাও,
আর এদিকে এখন আমি আমার পাপাকে খাওয়াচ্ছি, পাপাকে খাওয়াতে খাওয়াতে ভিডিওতে ভয়েস ওভার দিচ্ছি।
ওদের দেখো আন্টি খেয়েছি।
এই যে ও খাচ্ছে, তো এই মানুষটার কথা বলি, এই মানুষটার সাথে আমার পরিচয় মানে বহুদিন হয়ে গেল এক প্রকার, আমার কাছে মনে হয় অনেক দিন, আর মনে হয় কটা দিন মাত্র, এই কটা দিন মাত্র, তাও সাত বছর কম ব্যাপার না, তিন বছরের পরিচয়। আর এর সাথে আমার পরিচয় হয়েছিল একজনের সোর্সে, তো প্রথম দেখেছিলাম, তো হ্যালো হাই ফ্রেন্ড করতে করতে সত্যি ফেসবুকের বন্ধু, ফেসবুক বন্ধু বলবো না ঠিক, মানে চেনা পরি মানে চেনা বলতে একজনের সোর্স থেকে চিনেছিলাম, তারপরে ফেসবুকের বন্ধুত্ব। তো চেনার মধ্যে আমি অচেনা মানুষ মানে অনেক দূরের মানুষকে সত্যি একটা সময় ভয়ই লাগতো। আর ফেসবুকের মধ্যে কত কিছুই না দেখা যায়, যে এ ভালো হয় না, ও ভালো হয় না, হ্যাঁ না না তেনা না, এখানে টেকে না সম্পর্ক। এর ব্যাপারেও আমাকে অনেকে অনেক রকম কথা বলেছিল, সত্যি কথা। তবে যাই হোক, যেখানে কপালে লিখন থাকে সেখানে তো লেখা হয়ই। তো অনেক বাধা বিপত্তি কাটিয়ে কিন্তু অ্যাট লাস্ট আমাদের বিয়েটা হয়েছিল একুশ সালে। তার মধ্যে অনেক অনেক ঘটনা ঘটে, অনেকবার ব্রেকআপও হয়ে যায়, অনেকবার জোড়া লাগে। তো যাই হোক, প্রথম থেকেই আমাদের যে গাঢ় প্রেমের সম্পর্ক ছিল তা কিন্তু না, বন্ধুত্বের মতোই আমরা কথা বলতাম। তার থেকেও বড় কথা, আমি যখন ওর সাথে প্রেম করা শুরু করি তখন আমি অনেকটাই বড় আর ও অনেকটাই ম্যাচিওর। সেই বাচ্চা ছেলেদের মতো আঠেরো বছরের প্রেম যেরকম ছিল সেরকম প্রেম আমাদের ছিল না। আমাকে অনেক সাপোর্ট করেছে, আমাকে অনেক সাহায্য করেছে, এমনকি পরীক্ষা দিতে গেলে ও নিয়েও গেছে। আজ বলি তোমাদের, হয়তো সেই কথা তো তখন বলা হয়নি কাউকে, সে হয়তো জানেও না। আর আমার মার যখন শরীর খারাপ হয়, সবথেকে বড় কথা, আমার মা অসুস্থ হয়েছিল আমার বিয়ের কিছু মাস আগে, তখনই এই মানুষ আর সবার প্রথমে মানে এক ডাকাতেই চলে গেছিলো, পিছু পা হয়নি। তখন আমাদের মানে এমনও না যে বিয়ে হয়ে গেছে, কিন্তু আমি সব সময় ওকে পাশে পেয়েছি, সর্বক্ষণের জন্য হসপিটালে থাকা, আমার মাকে নিয়ে যাওয়া, সবটাই এ করেছিল, সবটাই। হ্যাঁ, অবশ্যই আমার বাড়ির লোকও ছিল, আমার বাড়ির প্রত্যেকটা মানুষও সেই সময় আমাদের পাশে ছিল, সাথে এই মানুষটা। তখন কিন্তু বিয়ে হয়নি। হ্যাঁ, অনেক আমার মায়ের মানুষজন আছে, কিন্তু সেই মানুষজনের আসার অত পরিস্থিতি নেই। তখন আপনজন বলতে আমার বাড়ির লোকজনই ছিল আর আমার বর।
কি মানে আমি ভাবতেই পারবো না। সবাই প্রত্যেকটা মানুষ বলেছিল যে ছেলেটা ভালো। মানে আমি সকালে বলেছি, সকালে চলে এসেছে। আমি রাত্রিবেলা যতক্ষণ ছিল মানে হসপিটাল থাকা যায় ততক্ষণ ছিল। তো কি বলবো বলো, তখনই না সেই সময় আমায় ছেড়ে দিয়েছে। ও মানে ভীষণ বেটার আর একজন, আর একটা কারণেও দেখো বরের দায়িত্ব পালন করার সাথে সাথে আর একটা কাজ কি জানো, ও হট করে সেরকম ছেলে নয় যে ধরো তোমাকে তোমার বউ কিছু বললো, সেটাও দেখো অনেকেই আছে যেটা মানে বররা করে দেয়। সাধারণত আমি মানে যেটুকু করেছি, যেটুকু মুখে কিছু বলেছি, যার জন্য আমি অনেক কথা হয়তো বলেছি, কারণ ও কিচ্ছু বলতে পারতো না। ওর রেসপেক্ট জ্ঞানটা একটু বেশি, কারণ এখনও পর্যন্ত আমি বলতে পারি হলো মানে গ্যারান্টি দিয়ে যে ওর মধ্যে কয়টুকু ওর জন্য কে করেছে কি বৃত্তান্ত ওর আজও হয়তো ভুলতে পারেনি, কোনোদিনও ভুলতেও পারবে না, সে মা বাবা হোক বা কেউ। তো ওর জন্য কিছু বলে না, বলতে গেলে কিন্তু ওরও হাজার বলার থাকে, বলতে গেলে আমারও হাজার বলার থাকে, বলতে গেলে আরও পাঁচজনেরও হাজার বলার থাকে, বলতে গেলে কারোরই কিন্তু কম না, কিন্তু অনেকে বলে ফেলে, তার মধ্যে আমি পড়ি, আমি না বলে থাকতে পারি না, ওই পেটে একদমই কথা থাকতে পারে না, আমি সবসময় সেটা স্বীকার করি, আর ও সেটা বলে না। যাই হোক, মানুষ হিসাবে ওই আমার কাছে ও বেস্ট।